প্রিয় দর্শক মণ্ডলী, যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে ঘাস গ্রামের রাস্তার দুই পাশে যে সুন্দর করে আপনার ঘাস বুনে রাখছে, তো এইগুলা কিন্তু আপনারা চাইলে বুনতে পারেন আর কি। গ্রামে এরকম সরু সরু রাস্তা কিন্তু থাকেই, সেই সরু রাস্তা থেকে কিন্তু আপনার এই যে দেখেন কি সুন্দর করে ঘাস কিন্তু আপনার দুই পাশে হচ্ছে সুন্দর করে ঘাস বোনা আছে। তো যারা গাভীন গরু লালন পালন করছেন, এক দুইটা লালন পালন করছেন, তারা কিন্তু তার যে বাসায় যেতে যে রাস্তাটা আছে সে রাস্তায় আপনি এভাবে যদি ঘাসগুলো বুনে দেন তাহলে কিন্তু এটা আপনার সারা বছর গাভীর যে ঘাসের যে চাহিদা কিন্তু অনেকটাই পূরণ করতে সক্ষম হবে। তো একটা খামারের বাসায় গিয়েছিলাম, তো এরকম পথে পথে এরকম ঘাস দেখে জিজ্ঞাসা করছিলাম এগুলো কার, তো উনি বললেন যে উনি নিজে রোপণ করছেন। আসলে প্রাণী সম্পদের যে অগ্রযাত্রা, সে অগ্রযাত্রা কিন্তু এভাবেই ঘটছে। তা আশা করি আপনারাও চেষ্টা করবেন যে এভাবে যেই খালি জায়গাগুলো আছে সেই খালি জায়গাগুলোতেও যে ঘাস বপনের মাধ্যমে আপনার গবাদি পশুর যে খাদ্য ঘাটতি, সেই খাদ্য ঘাটতি পূরণ করবেন। ধন্যবাদ।